হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদেরকে বলে রাখি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিসের ভিত্তিতে টাকা দেওয়া হয়, কারা টাকা আগে পাবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তোমাদের মনে যে কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনের অ্যান্সারগুলি কিন্তু এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। অনেকেই কিন্তু আমাকে comment করে জানতে চেয়েছিল যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিসের ভিত্তিতে টাকা দেওয়া হয়। চলো এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করি। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছো, তাদের কিসের ভিত্তিতে টাকা দেওয়া হয় এই বিষয়ে জানতে হলে এই ভিডিওটি কিন্তু তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। নামের অক্ষর অনুযায়ী কি টাকা দেওয়া হয়? এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। নামের অক্ষর অনুযায়ী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কখনোই দেওয়া হয় না। এবারে আসি স্কুল ও কলেজ অনুযায়ী কিভাবে টাকা দেওয়া হয়। অনেকেই মনে করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা স্কুল ও কলেজ অনুযায়ী দেওয়া হয়, কিন্তু তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে হয়তো একটি স্কুলের কিছু ছাত্রছাত্রী প্রথমে টাকা পেয়েছে, বাকি ছাত্রছাত্রীরা অনেক পরে পরে টাকা পাচ্ছে। তাই এটা বলা ভুল হবে যে স্কুল ও কলেজ অনুযায়ী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা দেওয়া হয়, এটি কিন্তু তোমাদের ভুল ধারণা ছিল। এবারে আসি পরীক্ষার নাম্বার অনুযায়ী কি স্কলারশিপে টাকা দেওয়া হয়। অনেক ছাত্রছাত্রীরা মনে করে যে যাদের নাম্বার বেশি আছে তাদের স্কলারশিপের টাকা আগে দেওয়া হয়, যাদের নাম্বার কম আছে তাদের পরে দেওয়া হয়, কিন্তু নাম্বারের ভিত্তিতেও টাকা দেওয়া হয় না। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে তোমার থেকে যদি কেউ কম নাম্বার পেয়ে থাকে সেও আগে টাকা পেতে পারে। তাহলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিসের ভিত্তিতে টাকা দেওয়া হয় তোমাদেরকে বলে রাখি, আসলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে বিভিন্ন ভেরিফিকেশনের মাধ্যমে টাকা দেওয়া হয়। অর্থাৎ কোনো পড়ুয়ার যদি সমস্ত লেভেলের ভেরিফিকেশন আগে কমপ্লিট হয় তাহলে সেই পড়ুয়াকে আগে টাকা দেওয়া হয়। অর্থাৎ কোনো পড়ুয়া যদি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করে তাহলে তার আবেদনপত্রটি বিভিন্ন লেভেল দ্বারা ভেরিফিকেশন করা হয়। আবেদন করার পর প্রথমে আবেদনপত্রটি স্কুল বা কলেজে ভেরিফিকেশন করা হয়, এরপর সেটি ডিস্ট্রিক্ট লেভেল থেকে ভেরিফাই করা হয়, সবশেষে শিক্ষা দপ্তরের তরফ থেকে আবেদনপত্রটি অ্যাপ্রুভ করা হয়। আবেদনপত্রটি অ্যাপ্রুভ এরপর টাকা স্যাংশন হলে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়। এই ছিল স্বামী বিবেকানন্দ স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।